ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি, এমন কোন সৃষ্টি নেই, এমন কোন মাখলুক নেই যে আল্লাহ তাসবিহ করে না। ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, কিন্তু তোমরা ওদের তাসবিহ বুঝো না। তাসবিহ পড়ে কার? সমস্ত মাখলুক তাসবিহ পড়ে কার? আল্লাহর হুকুম যে মানে তার নাম কি? তার নাম মুসলিম। তার নাম কি? মুসলিম। এই মুসলমানও কোরআন হাদিসের ভাষা না, উর্দু ভাষা এটা। কোরআনের ভাষা হচ্ছে মুসলিম। আমরা তো সব পরিবর্তন করেছি। সালাত কোরআনে বলা হয়েছে, এখন গেছে নামাজ হইয়া। এখন যদি পরীক্ষায় প্রশ্ন দেওয়া হয় সালাত নষ্ট হয় কিসে, উত্তরে লেখে টমেটো আর শশা অনেক আগে কেটে রাখলে সালাত নষ্ট হয়ে যায়। সালাত গেল নামাজ হইয়া, সিয়াম গেল রোজা হইয়া। আল্লাহকে বি ছাড়ি নাই, আল্লাহ বানাইলাম খোদা। আল্লাহ কি খোদা কোরআনে আছে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে স্পষ্ট বলে দিয়েছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহর অনেকগুলো সুন্দর সুন্দর নাম রয়েছে, সেই নামগুলো দিয়ে তোমরা আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহকে ডাকো। ফাদউহু বিহা, আল্লাহকে ওই নামে ডাকো। আর রহমান আর রহিম, আল্লাহর নিজের নাম নিজে রেখেছেন, সেই নাম বাদ দিয়ে আমরা আল্লাহকে বানাইলাম কি? খোদা। খোদা হাফেজ। না, এগুলো বাদ দিতে হবে, আল্লাহ হাফেজ কি বলতে হবে? এটা চরম অন্যায়। তোমার নাম যদি কেউ পরিবর্তন করে বল্টু মিয়া রাখে, তুমি খেপে যাও। আর আল্লাহ অর্ডার করেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, আল্লাহর অনেকগুলো সুন্দর সুন্দর নাম রয়েছে, ফাদউহু বিহা। ও মুমিনরা যারা কোরআন বিশ্বাস করো, মুমিন দাবি করো, রাসূলের উম্মত দাবি করো, ফাদউহু বিহা, আল্লাহকে ওই নামে ডাকো, মন গড়া নাম রেখে দিও না। আমরা আল্লাহর হুকুমকে অমান্য করে আল্লাহর নাম পরিবর্তন করে খোদা বানিয়ে দিয়েছি। এই জন্য মনে রাখতে হবে, এটা যেমন তেমন অন্যায় না, আল্লাহর হুকুমের সরাসরি একেবারে বিপরীত কাজ করা, এগুলো পরিবর্তন করা দরকার। ভাইরা আমার, আমি এতক্ষণ আলোচনা করেছি ইসলাম মানে হচ্ছে আত্মসমর্পণ করা। কার কাছে? আর এরকম আত্মসমর্পণ যে করে তার নাম কি? আর যদি আল্লাহর হুকুম না মানে তাকে মুসলিম বলা যাবে? এবারে তাহলে দেখাবো আমরা কিরকম মুসলিম। আসুন আর একটু গভীরে যাই। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে হুকুম করেছেন মদ হালাল না হারাম?
মদ হালাল না হারাম? কোরআনের স্পষ্ট আয়াত আছে, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। নিশ্চয় মদ, জুয়া, মূর্তি এবং বিশেষ প্রকারের লটারি, এই সবগুলো শয়তানের কাজ। ফাজতানিবুহু, ও মুমিনরা তোমরা এগুলোর থেকে বিরত থাকো। মদ হারাম করেছেন কে? আমাদের দেশের আইনে কি আছে? মদের যদি লাইসেন্স থাকে, সরকারের অনুমতি থাকে, তাহলে মদ বৈধ। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন যেই মদকে হারাম ঘোষণা করেছেন, এই মদের যদি কোনো ব্যক্তি লাইসেন্স দিয়ে হালাল করে দেয়, তার ঈমান থাকবে? সে মুসলিম থাকবে? একটা পাইলেন। আসুন আরো সামনে চলুন। সুদ ইসলামে হালাল না হারাম? একটা আর দুইটা আয়াত না, আমি কয়টা বলবো? সূরা বাকারার 275 থেকে 81 নম্বর আয়াত পর্যন্ত পড়বেন, পরিষ্কার বলা আছে। ওয়া হাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে করেছেন হারাম। কে হারাম করেছেন? আল্লাহ তাআলা বলছেন কোরআনে আরেক আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, যারা কোরআনকে বিশ্বাস করেছো, হাদিসকে বিশ্বাস করো, মুমিন দাবি করো, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়া দারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, তোমাদের যত পাওনা সুদ আছে, সুদ হারাম যখন জানতে পেরেছ, এখন থেকে তোমাদের যত পাওনা সুদ আছে সবগুলো বর্জন করো। ইন কুনতুম মুমিনিন, যদি সত্যিকার মুমিন হইয়া থাকো। ওই সূরা বাকারার 8 নম্বর আয়াত মার্কা মুমিন না হইয়া থাকো, সূরা ইউসুফের 106 নম্বর মার্কা ইমানদার না হইয়া থাকো, পূর্ণ মুমিন যদি হয়ে থাকো, আল্লাহকে ভয় করে এবং সুদের যত পাওনা সুদ আছে বর্জন করো। এরপরে আল্লাহ বলছেন ফাইল্লাম তাফআলু, যদি আল্লাহর বিধান জানার পরেও সুদ বর্জন করতে না পারো, ফাযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তাহলে তোমরা আল্লাহ এবং আল্লাহর নবীর সঙ্গে যুদ্ধের এলান করে দাও। কার সঙ্গে যুদ্ধ? আল্লাহ বললেন সুদ হারাম। আমার দেশের আইনে কি আছে? সুদের লাইসেন্স থাকলে হালাল। গ্রামে যদি কোনো ব্যক্তি লাইসেন্স ছাড়া সুদে টাকা দেয়, এটা অবৈধ, হারাম, পুলিশ ধরবে তাকে। আর যদি লাইসেন্স থাকে তাহলে হালাল। Sonali bank, Rupali bank, Pubali bank, Janata bank, যত ব্যাংক আছে এই সবগুলো কিসে চলে? এদের সুদ হালাল, কারণ এরা সরকার থেকে লাইসেন্স নিয়েছে। আমি জিজ্ঞেস করতে চাই, আল্লাহর হারামকৃত সুদকে যারা লাইসেন্স দিয়ে হালাল করে দিয়েছে, এটা যারা মানে তারা মুসলিম হবে কিনা? মুসলিম কাকে বলে এটা ভালো করে বুঝাচ্ছে। শুধু তাই না, আরো সামনে চলুন। পর্দার বিধান দিয়েছেন কে? মা বোনদেরকে বলবো যারা আমার মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, আল্লাহ তাআলা কোরআনে পরিষ্কার বলে দিয়েছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। হে নবী, আপনি আপনার স্ত্রীদেরকে এবং আপনার মেয়েদেরকে এবং সমস্ত মুমিনদের মেয়েদেরকে বলুন, ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, তারা যেন পর্দা করে নেয়, জেলবাব ঝুলিয়ে দেয়, পর্দা হেজাব করে। পর্দার বিধান দিয়েছেন কে? আমার জাতি বলল পর্দার বিধান দিয়ে নারীদেরকে পিছনে ঠেলে দিয়েছে, সেই জন্য পর্দা খুলে নারী পুরুষ সাগরের পারে 31st night উদযাপন করার জন্য সমবেত হয়েছে, হোটেলগুলো বুকিং হয়ে গেছে, তিল ধরার ক্ষমতা নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুকুম করেছেন পর্দার জন্য, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও মেয়ে লোকেরা, তোমরা ঘরে থাকো, তোমাদের কর্মস্থল ঘর। পর্দার হুকুম দিয়েছেন কে? আল্লাহর দেওয়া পর্দার হুকুমকে যারা বাতিল করেছে, আল্লাহর দেওয়া পর্দার হুকুমকে যারা চ্যালেঞ্জ করেছে, সেই লোকগুলো মুসলিম থাকবে? আমার ভাইয়েরা, এক এক করে বলতে গেলে অনেক কোরআনের সরাসরি আয়াতের অবাধ্য হয়েছে মুসলিম জাতি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের সূরায়ে নিসার 11 নম্বর আয়াতে বলছেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইউসিকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ওসিয়াত করছেন, চূড়ান্ত হুকুম দিচ্ছেন, ফি আওলাদিকুম, তোমাদের সন্তানদের ব্যাপারে, লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, একজন পুরুষ সন্তান দুইজন নারীর সমান সম্পত্তি পাবে। আইনটা দিয়েছেন কে? আইনটা দিয়েছেন কে? আল্লাহর আইন যে মানে তার নাম কি? তাহলে যারা মুসলিম দাবি করা সত্ত্বেও আল্লাহর বিরুদ্ধে অভিযোগ করলো, আল্লাহ নারীদেরকে ঠকিয়েছে, সেই লোকগুলো মুসলিম থাকবে? যারা আন্দোলন করলো, আমার ভাইয়েরা, আল্লাহর বিধান বুঝতে হবে। আল্লাহ কাউকে ঠকান না, আমি একটু পরে বলবো কেমনে মেয়েদেরকে বেশি দিয়েছেন।
মূর্তি তৈরি করা জায়েজ না হারাম? মূর্তি তৈরি করা জায়েজ না হারাম? একটা দুটা আয়াত না। ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব। আনসাব মানে হচ্ছে মূর্তির বেদি স্থাপন করা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখো, তিনি যখন এক মূর্তি পূজকদের ঘরে জন্মগ্রহণ করলেন, আল্লাহর কাছে হেদায়েত চাইলে হেদায়েত পেয়ে গেলেন, লোকদেরকে দাওয়াত দিতে শুরু করলেন। লোকেরা মূর্তি পূজা ছাড়তে রাজি না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তাল্লাহি লাআকিদান্না আসনামাকুম, একটু অপেক্ষা করো, আমি তোমাদের মূর্তিগুলো ভেঙ্গে চুরমার করে দেখাবো। মনে মনে বললেন, তাল্লাহি, আল্লাহর কসম, লাআকিদান্না আসনামাকুম, যেই মূর্তির সামনে দাঁড়িয়ে থাকো প্রার্থনা করো, মূর্তির সামনে খাবার দিয়ে বসে আছে, লাআকিদান্না আসনামাকুম, আমি তোমাদের মূর্তিগুলোকে ভেঙ্গে চুরমার করে ফেলবো না তৈরি করবো। কোনটা বলেছেন? তৈরি করবো না ভেঙবো, কোনটা বলছেন? লোকেরা মেলায় চলে গেল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মূর্তিখানায় ঢুকলেন, দেখে যে রাজকীয় মূর্তি বিশাল, কারো 10 হাত, কারো মাথাটা হাতির মতো, আছে না বিভিন্ন রকমের। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মূর্তিখানায় ঢুকে দেখলেন মূর্তির সামনে খাবারও আছে, দামি দামি খাবার, একেবারে বিশাল লাড্ডু, মিষ্টি দুধ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আলা তাকুলুন, খা খা খা, খায় না। ফাকানা দারবান বিল ইয়ামিন, কয়েকবার বলার পরে যখন খায় না, এবারে ডান হাতে মারলো থাপ্পড়। কোরআনে আয়াত, পাথরের মূর্তি থাপ্পড় মারলে পাথরে ব্যথা পায় না নিজে ব্যথা পায়? পাইল ব্যথা, উঠলো রাগ, এইবারে নিল কুড়াল, কারো মাথায়, কারো কানে, কারো দাঁতে ভেঙ্গে চুরমার করে ফেললো। ইল্লা কাবীর আল্লাহুম, তবে বড় মূর্তিটা ভাঙ্গেন নাই। কেন ভাঙ্গেন নাই তাও কোরআনে বলা আছে, দাওয়াতের হেকমত এটা। ইল্লা কাবীর আল্লাহুম, সব ভাঙলে আর দাওয়াত দেওয়ার সুযোগ কি করে থাকবে? বড় মূর্তিটাকে রাখলো, লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন, যাতে করে ওরা ওই মূর্তির কাছে ফিরতে পারে। লোকেরা মূর্তি পূজা দেওয়ার জন্য আবার আসলো, মেলার থেকে আবার আসছে, এসে দেখে সর্বনাশ, এই দেবদেবীর হাত পা ভেঙ্গে চুরমার করলো কে? মূর্তি পূজকদের লিডারের কাছে চলে গেছে সবাই, নমরুদের কাছে। নমরুদ শুনে সঙ্গে সঙ্গে হাজির। তাফসীরে লেখে দীর্ঘক্ষণ পর্যন্ত নমরুদ চিন্তা করেছে। এরপরে সর্বপ্রথম যেই কথাটা বলেছে, আজকের এই মহেশখালীর যুব পরিষদের যুবকদেরকে বলবো শিক্ষা না ইব্রাহিম থেকে। নমরুদ অনেকক্ষণ পর্যন্ত চিন্তা করলো, এরপরে নমরুদ প্রশ্ন করলো, হাল মিন ফাতান ইয়াযকুরু আলিহাতানা, এই এলাকায় কোন যুবক আছে? যুবক, যেই যুবক আমাদের মূর্তিগুলো সুনজরে দেখে না। কেন যুবকের প্রশ্ন? তাফসিরে লেখে নমরুদ বুঝতে পেরেছিল কোন ঝড় তুফান হলো না, কোন ভূমিকম্প হলো না, যুদ্ধ মারামারি হলো না, এই মূর্তিগুলো কে ভাঙলো? নিশ্চয়ই এটা মূর্তি ভাঙ্গা পর্যন্ত শেষ নয়, এটা মূর্তি দিয়ে সূচনা হয়েছে। এই মূর্তির সমাজকে ভেঙ্গে দিয়ে তাওহীদের সমাজ গড়ার জন্য এক নতুন বিপ্লব শুরু হয়েছে, আর সেই বিপ্লবের সূচনা হয়েছে মূর্তি ভাঙ্গা দিয়ে। আর এইরকম পরিকল্পনা, এইরকম বিপ্লব তৈরি করার চিন্তা চেতনা কোন বুড়া মানুষের মাথায় ঢোকে না। ঢুকে কার মাথায়? যুবকের মাথায় ঢোকে। ভাইরা আমার, জানি না এই মাহফিলে কেন আসা হলো, কত বিশাল বিশাল মাহফিল যাওয়া হয় না এবার। সম্ভবত এই যে প্রথমবার শিখ এখানে এসে দেখলাম, এই যুবকদেরকে একটা সবক দেওয়ার প্রয়োজন ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো সেজন্য সাগরের পারে পাঠিয়ে দিয়েছেন। ও যুবকেরা যারা এই মাহফিল দিয়েছ আর যারা শ্রোতা হিসেবে অংশগ্রহণ করেছ, আজকের এই মাহফিলের একটা সবক গ্রহণ করো। নমরুদ কেন প্রশ্ন করল কোন যুবক আছে কি? কারণ নমরুদ বুঝতে পেরেছিল কোন ঝড় তুফান হলো না, ভূমিকম্প হলো না, মারামারি হলো না, এই মূর্তি ভেঙ্গে চুরমার করা হলো। এটা মূর্তি ভাঙ্গা পর্যন্ত শেষ নয়, এই মূর্তির সমাজকে ভেঙ্গে দিয়ে তাওহীদের সমাজ গড়ার জন্য দিন বদলের পালা শুরু হয়েছে, আর তার সূচনা হয়েছে মূর্তি ভাঙ্গা দিয়ে। আর এইরকম পরিকল্পনা গ্রহণ করা, বিপ্লব সৃষ্টি করা বুড়া মানুষের মাথায় ঢোকে না, ঢোকে তো যুবকের মাথায় ঢোকে। এই জন্যই তার এই প্রশ্ন। কোরআন পড়ুন, পরিষ্কার উত্তর শুরু হয়ে গেছে। এখন সবাই বলতে শুরু করলো, সামি'না ফাতান ইয়াযকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম। সব একসাথে বলা শুরু করলো, হা হা সামি'না ফাতান, আমরা এমন একজন যুবক সম্পর্কে জানি, একটা যুবক সম্পর্কে জানি। ফাতান মানে কি? সামি'না ফাতান ইয়াযকুরুহুম, আমরা এমন একজন যুবক সম্পর্কে জানি যে যুবক এই মূর্তিগুলোকে সুনজরে দেখে না, মূর্তির সমালোচনা করে। ইয়াযকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম, সেই যুবকের নাম হচ্ছে ইব্রাহিম। যুবকের নাম কি? ও যুবকেরা খুব ভালো করে জেনে রাখো, মুসলিম জাতির কাজ হলো মূর্তি ভাঙ্গা, মূর্তি গড়া নয়। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করলেন, মক্কা বিজয় করার পরে এখন পর্যন্ত লোহার পোশাকগুলো খোলেন নাই, যুদ্ধের পোশাক পরা আছেন। আল্লাহর নবী খানায় কাবার চাবি নিয়ে ডাকলেন, লাঠি দিয়ে খোঁচা মারছেন মক্কার ভিতরে এবং বাইরে মিলিয়ে প্রায় 360টা মূর্তি ছিল। আল্লাহর নবী হাতে লাঠি নিয়ে গেলেন, জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। ফিরাউন আয়ে, নমরুদ আয়ে, জালেম জাবের সুলতান আয়ে, কিতনে কিতনে শয়তান আয়ে, সবকো হুই রসওয়াই হাসিল। জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা, ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহর নবী কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করছেন আর মূর্তি ভাঙছেন। যা আল হক, সত্য এসে গেছে, সত্য সমাগত, মিথ্যা বিতাড়িত, মিথ্যা চূর্ণ হয়ে যাওয়ার বস্তুই বটে। এই বলে সব মূর্তি ভেঙ্গে চুরমার করে খানায় কাবাকে মূর্তি মুক্ত করলেন। ও আমার জাতি, আল্লাহর নবী বলেছেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন আও সূরা, যেই ঘরের মধ্যে কুত্তা থাকে আর যেই ঘরে মূর্তি থাকে ওই ঘরের মধ্যে আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করে না। তাহলে যেই দেশের রাস্তার মোড়ে মোড়ে স্কুলের সামনে মূর্তি থাকে, সেই দেশে আল্লাহর রহমত থাকতে পারে? মুসলিম জাতি মূর্তি তৈরি করতে পারে না, মুসলিম জাতি মূর্তি পাহারাদারি করতে পারে না। যদি কোনো পুলিশের বাচ্চা পুলিশের চাকরি নিয়ে পূজার সময় মূর্তি পাহারাদারি করো, কিয়ামতের মাঠে তোমার ইসলাম গ্রহণযোগ্য হবে না, তোমাকে মূর্তির সঙ্গে জাহান্নামে জ্বালানো হবে ইনশাআল্লাহ। কিসের মুসলমান? গরু খাইলে মুসলমান হয়? মুসলিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন মিল্লাতা আবিকুম ইব্রাহিম। এই মিল্লাতের নাম হচ্ছে মুসলিম। মিল্লাতের নাম কি?
হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি তোমাদের মুসলিম করে নাম রেখেছেন। ও আমার জাতি, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি ভেঙ্গেছেন, আমাদের নবীও মূর্তি ভেঙ্গেছেন। বাংলার জমিনকে মূর্তি মুক্ত করার জন্য জীবন দেওয়ার জন্য কে কে প্রস্তুত আছো ইনশাআল্লাহ? লিল্লাহে তাকবীর। ভাইরা আমার, মুসলিম কাকে বলে ভালো করে বুঝতে হবে। এবার ভয়ের কারণ নেই। ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি ভাঙলেন, সব মূর্তি পূজকরা বলল ইউকালু লাহু ইব্রাহিম, ইব্রাহিম করেছে, ধরে আনো। ইব্রাহিমকে ধরে আনা হলো। মর্দে মোমিন বাতিল সে হরগিজ খৌফ খা সকতা नहीं, সর কটা সকতা है লেকিন সর ঝুকা সকতা नहीं। মর্দে মোমিন বাতিলকে দেখে ভয় পায় না। বাতিল যত পর্যন্ত ভয় দেখায় মুমিনরা ততই আনন্দ পেতে থাকে। আল্লাযীনা ক্বালা লাহুমুন নাস ইন্নান নাসা ক্বাদ জামাউ লাকুম ফাখশাউহুম ফাযাদাহুম ঈমানা ওয়া ক্বালু হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আমার ভাইয়েরা, আল্লাহর নবীর সাহাবীদেরকে একবার মক্কার কাফেররা ভয় দেখাইছিল। মদিনায় খবর ছড়াইয়া দিল তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য বিশাল সেনা সমাবেশ করা হয়েছে। এই খবর শোনার পরে মদিনার লোকেরা ভয় পেয়েছিল। কোরআন বলছে সাহাবায়ে কেরামদের পরিচয় হচ্ছে আল্লাযীনা ক্বালা লাহুমুন নাস, মুনাফিক আর কাফেররা যখন ভয় দেখাবার জন্য বলল ইন্নান নাসা ক্বাদ জামাউ লাকুম, তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য বিশাল সেনা সমাবেশ করা হয়েছে, ফাখশাউহুম, কাজে ভালো করে ভয় করো, ওখানে গেলে সব পিছিয়ে যাইবা। ফাযাদাহুম ঈমানা, মুমিনদের ঈমান বেড়ে গেল। ওয়া ক্বালু হাসবুনাল্লাহ, এবং তারা বলল আমাদের জন্য আল্লাহ যথেষ্ট, আমাদের জন্য কে যথেষ্ট? আমার ভাইয়েরা, ইব্রাহিমকে ধরা হলো, শুনিয়ে দেওয়া হলো ওয়াকালু হাররিকু। ইব্রাহিম বলল আমাকে জ্বালাইবে কেন? মূর্তিকে জিজ্ঞেস করে কে ভেঙেছে? বাল ফালাহু কাবীরুহুম হাযা, ওই বড় মূর্তিটাই করেছে, এই বড়টাই করেছে। কথার মধ্যে একটু প্যাচ আছে, মিথ্যা বলেন নাই। এটাকে বলে তাওরিয়া। তাওরিয়া মানে হচ্ছে যে বলে তার উদ্দেশ্য একটা, আর যারা শুনে তারা বুঝে আর একটা। উনি বলেছেন কাবীরুহুম হাযা, এই বড়টাই করেছে। ওনার উদ্দেশ্য এই বড় মানে নিজে, ওরা বলতো বড় মূর্তি।
পারলে মূর্তিকে জিজ্ঞেস করো, এই জন্যই বড়টা ভাঙ্গেন নাই। এবারে তারা বলল, ইব্রাহিম তুমি তো জানো এই মূর্তি কিছু করতে পারে না, বলতে পারে না, খাইতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই উত্তরটাই চাইছিলেন। বললেন, ও আমার জাতি, তাহলে তোমরা এমন জিনিসের কেন পূজা করো যেই জিনিস নিজে কিছু খাইতে পারে না, যে কোনো কিছু করতে পারে না, ওদের মাথা ভাঙলে রক্ষা করতে পারে না, এমন কি ওদের সামনে থেকে মাছি পর্যন্ত দুর্বল প্রাণী যদি কোনো খাদ্য নিয়ে যায় ফিরাইতে পারে না। আমি তোমাদেরকে দাওয়াত দিচ্ছি, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি আমার চেহারা মতওয়াজ্জু করলাম কার দিকে? না পীরের দিকে। তাহলে এই যে কতগুলো পীর আছে শিখায়, আমি আমার কলবের দিকে মোতাওয়াজ্জু হলাম, আমার কলব আমার পীরের দিকে মোতাওয়াজ্জু হলো, পীরের কলব তার পীরের দিকে, তার কলব তার পীরের দিকে, এইভাবে হাজার ভাইয়ের মাধ্যমে তারপরে কার দিকে? আমি বলি এই তরিকে আল্লাহর নবী করেন নাই, সাহাবায়ে কেরাম করেন নাই, বরং তুমি যখন তোমার কলবটা পীরের কলবের দিকে মোতাওয়াজ্জু করলা, পীরের কলব যদি ওই সময় তার বউয়ের দিকে মোতাওয়াজ্জু হয়, তোমারটা কই যাইবে? তুমি কলব মোতাওয়াজ্জু করলা তোমার পীরের কলবের দিকে, পীরের কলব তখন পায়খানার দিকে মোতাওয়াজ্জু, তোমারটা কই যাইবে? কোরআন পড়ুন, এই সমস্ত ভণ্ডামির কোন স্থান ইসলামে নেই। কোরআন পরিষ্কার করে দিয়েছে, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া, নিশ্চয় আমি আমার চেহারা মোতাওয়াজ্জু করলাম কার দিকে? কোন খাজা বাবার দিকে না, গাজা বাবার দিকে না, লেংটা বাবার দিকে না, পীর বাবার দিকে না। লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা, ওই মহান জাতের দিকে মোতাওয়াজ্জু করলাম যিনি আসমান এবং জমিন সৃষ্টি করেছেন। হানিফান, আল্লাহর দিকে মোতাওয়াজ্জু হয়ে আবার অন্যটাও রাখা তাও চলবে না। হানিফান, একেবারে সব বাতিল করে দিয়ে, হানিফ বলা হয় মা ইলান আন জামিউল বুতলান ইলাল হককে, সব বাতিলগুলোকে উৎখাত করে বর্জন করে এক আল্লাহর দিকে মোতাওয়াজ্জু হচ্ছি। ওয়ামা আনা মিনাল মুশরিকিন, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নেই, আমি মুশরিকদের মোতাওয়াজ্জু কার দিকে? ইব্রাহিম আলাইহিস সালাম দাওয়াত দিয়ে দিলেন, আমার যুবক ভাইয়েরা, ঈমানের ক্ষেত্রে, আকীদার ক্ষেত্রে পরিষ্কার হতে হবে। সূরা ফাতিহা বারবার পড়ো, সূরা ফাতিহাটা শিক্ষা করার চেষ্টা করো। আমি এটাকে বলি একটা মানপত্র দেওয়ার মতো। আজকের এই বিশাল জনসমাবেশে এখানে যদি একজন মন্ত্রী আসতো, এলাকার লোক কি করত? একটা মানপত্র দিত। কি দিত? মানপত্র লিখিতভাবে গেলাসে বাধাই করে দিত। এই মানপত্রের তিনটা অংশ থাকে। কয়টা অংশ? প্রথম অংশে থাকে যাকে মানপত্র দেওয়া হয় তার প্রশংসা। আপনি সদরঘাটের কামান, মস্তানে জামান, আপনি লালবাগের কিল্লা, আরো কি হাজীগঞ্জের মিনারা, আরো কত কিছু। এরপরে শুরু হয় দ্বিতীয় অংশের সম্পর্ক। এই এলাকার মাটি আপনার ঘাটি, আমরা আপনাকে ছাড়া কিচ্ছু বুঝি না, রাত্রে ঘুমাইলেও স্বপ্নে দেখি, সম্পর্ক বয়ান করে। 3 নম্বরে শুরু হয় দাবি দেওয়া। আমাদের রাস্তা নাই, পোল নাই, ঘাট নাই, এরকম পানি শুকিয়ে গেলে নৌকা দিয়ে উঠতে হয়, তারপরে কাদা পাড়াইতে হয়, এই সব দাবি দেওয়া শুরু হয়ে যায়। কয়টা অংশ হলো? সূরা ফাতিহাটা পড়ুন, তিনটা অংশই আছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা কার? লিল্লাহি রাব্বিল আলামিন, ওই মহান রবের জন্য যিনি গোটা জগৎ সমূহের রব। প্রশংসা হলো কার? আর রহমান আর রহিম মালিক ইয়াউমিদ্দিন, এই পর্যন্ত পুরাটা প্রশংসা হয়ে গেল। এইবারে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করছেন, তুমি আমার এত প্রশংসা করছো, বলো তোমার সঙ্গে আমার সম্পর্কটা কি? আমার গোলামি করো না আর কারো করো? আমার হুকুম মানো নাকি নেতা নেত্রীকে মানো? ব্যাংকে কার হুকুম মানো? আদালতে কার হুকুম মানো? অন্য অন্য জায়গায় কার হুকুম পালন করো? এবারে বান্দা পরিচয় দিচ্ছে, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা নাবুদু, আল্লাহ আমার পরিচয় হচ্ছে আমি কেবলমাত্র তোমারই গোলামি করি, আমি হচ্ছি তোমার গোলাম, আর তোমার গোলাম, আর তুমি হচ্ছে আমার কি? আমার মালিক, আমার রব। তোমার সম্পর্কে, তোমার সাথে আমার সম্পর্ক গোলাম আর মালিকের সম্পর্ক। আমরা কার গোলাম? আমরা গোলাম, তবে কার গোলাম? খাজা বাবার গোলাম না, গাজা বাবার গোলাম না, ল্যাংটা বাবার গোলাম না, কোন ব্যক্তির গোলাম না, একমাত্র গোলাম কার? নবী রসুলরাও গোলাম কার? ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হচ্ছে, ইব্রাহিম ভয় পান নাই। আল্লাহ তাআলা এখনো কিছু বলছেন না। মুমিনদেরকে পরীক্ষা করেন আল্লাহ তাআলা। ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করা হলো, আগুনে নিক্ষেপ করার আগ পর্যন্ত দাঁড়িয়ে আছেন। একদিকে সমস্ত বাতিল একত্র হয়ে গেছে, আর একদিকে একা ইব্রাহিম দাঁড়িয়ে আছেন। এজন্য আল্লাহ তাআলা একজন ইব্রাহিমকে একটা দল বলে আখ্যায়িত করেছেন। ইন্না ইব্রাহিমা কানা উম্মাতান কানিতা। উম্মা বলা হয়েছে ইব্রাহিমকে, উম্মা একটা জাতি। ইব্রাহিম তো একজন ব্যক্তির নাম, জাতি হলো কি করে? একদিকে কাফেরদের পুরা জাতি একদিকে, আর একদিকে মুমিন তাওহীদবাদী। কিয়ামত পর্যন্ত যত মানুষ হকের পক্ষে দাঁড়াবে, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবে, তাদের পক্ষ একা দাঁড়িয়ে আছেন ইব্রাহিম। ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করা হলো।
আল্লাহ রাব্বুল আলামিন দেখলেন দুনিয়ার সমস্ত কাফেরদের মোকাবেলা করে এক ইব্রাহিম দাঁড়িয়ে আছে, এখন তার ক্ষমতা শেষ। আল্লাহর সাহায্য আসার জন্য শর্ত হচ্ছে তোমার ক্ষমতা যে পর্যন্ত আছে ওই পর্যন্ত ব্যয় করো, তারপরে কি হবে? আল্লাহর সাহায্য শুরু হবে। এবার ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করা হয়ে গেছে, আর তার নিজের কোনো ক্ষমতা নেই। আল্লাহ তাআলা বলছেন, ইব্রাহিম, তোমার যেই পর্যন্ত ক্ষমতা ছিল সেই পর্যন্ত বাতিলের মোকাবেলা করেছ, এখন আর তোমার ক্ষমতা নেই, এখন আমার নুসরাত শুরু হয়ে গেছে। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ও আগুন, তুমি ঠান্ডা হয়ে যাও। ও আমার জাতি, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমের জন্য যিনি আগুনকে ঠান্ডা করেছেন সে আল্লাহ এখনো জীবিত আছেন কিনা? বর্তমানে ইহুদি খ্রিস্টানদের সমস্ত বোমার আগুনকে ঠান্ডা করতে পারেন কিনা?